সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন, কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো, ইদানিং আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি সান্ডা নামে একটি প্রাণী, যেটি নিয়ে খুবই সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে নাড়া দিয়েছে। আসলে এই সান্ডা নিয়ে খাওয়ার ব্যাপারটা আসলে এটি হালাল নাকি হারাম, আজকে এই বিষয়টি মূলত আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। অবশ্যই একটু সময় ব্যয় করে জেনে নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আসলে এই যে সান্ডা, এটা মূলত বাংলা, আমরা বাংলাদেশি যারা আছি এটাকে মূলত আমরা সান্ডা বলে থাকি। মূলত এটার নাম হচ্ছে বব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সান্ডাকে তিনি তার স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু সংখ্যক সাহাবাদের তিনি তিনি তার ঘরে যখন একদিন দাওয়াতে গিয়েছিলেন, বিভিন্ন রকমের খাবারের আইটেমের ভিতরে এই সান্ডা বা গুইসাপ, গুইসাপ আর সান্ডার ভিতরে কিছু পার্থক্য রয়েছে, সেটা একটু পরে ব্যাখ্যা করতেছি। তো যখন তিনি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এই দাওয়াত খেতে গেলেন, তখন এই সান্ডাকে সেখানে কাবাব বানিয়ে রাখা হয়েছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন আইটেম দেখে সেটাকে গোশত ভেবে তিনিও সেটার উপরে হাত দিয়ে খেতে যাচ্ছিলেন। এর মধ্যেই সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা সান্ডা অর্থাৎ গুইসাপ বক, এটা কি খাওয়া যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে রেখে দিলেন, তিনি খান নাই বলেন, এবং তিনি এটাও বলেছিলেন যে এটি আমার উম্মতের জন্য, এটি এই খাবারটি নয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিষেধ করে নাই যে তোমরা এটি খাবে না। অতএব এর মাধ্যমে আমরা বুঝতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নিষেধ করে নাই, অতএব এটি হারাম না, এটি খাওয়া যাবে। কিন্তু এই সান্ডা এটি হচ্ছে আমরা গুইসাপ চিনি বাংলাদেশে এটির মতো, কিন্তু অনেকের রুচি আসে না, যার কারণে খায় না। কিন্তু আমরা এটিকে উপেক্ষা করব না, এটাকে আমরা হারাম বলতে পারবো না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে কোনো কিছু নিষেধাজ্ঞা দেয় নাই। অতএব আমরা বিভিন্ন রকমের মন্তব্য থেকে আমরা বিভ্রান্ত হচ্ছি, অতএব আমরা এগুলো থেকে দূরে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।